বাংলাদেশ এবং জিম্বাবুয়ের প্রথম টেস্টের দ্বিতীয় দিনের খেলা আজকে শেষ। বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে এখন পর্যন্ত সাতান্ন রান তুলেছে এক উইকেটের বিনিময়ে। সাদমান ইসলাম মাত্র চার রানে তিনি আউট হয়ে যান এবং মাহমুদুল হাসান জয় বিয়াল্লিশ বলে আঠাশ রানে অপরাজিত আছেন, এমনকি মুমিনুল হক তিনি পনেরো রানে অপরাজিত আছেন। বিকালটা কোনোভাবেই বাংলাদেশ ক্রিকেট টিম কাটিয়ে দিয়েছে, একটি উইকেট পড়েছে। যদিও সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয় দুজনেই বাংলাদেশের ওপেনার, দুজনের উচিত ছিল আজকে বিনা উইকেটে বিকালটা পার করার। কালকে সারাদিন বাইরের পরে যতক্ষণ খেলতে পারে ভালো একটা সংগ্রহ। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ প্রথম ইনিংসে করেছিল একশো একানব্বই রান, আর একশো একানব্বই রানের এগেনস্টে জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে করেছে দুইশো তেহত্তর রান। প্রথম দিন অর্থাৎ কালকে বিকালে তারা বিনা উইকেট হারিয়ে সাতষট্টি রান তুলে জিম্বাবুয়ান ব্যাটসম্যানরা, এবং আজকে সারাদিনই তারা দুইশো ছয় রান তুলতে পেরেছে সব কয়টি উইকেট হারিয়ে। বলতে পারেন যে বাংলাদেশের ব্যাটিংয়ের চেয়ে তারা যথেষ্ট ভালো ব্যাটিং করেছে। বাংলাদেশের ব্যাটসম্যানরা বিশেষ করে মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, তারপর জাকের আলী অনিক, এরা কিন্তু রানই পায়নি। যদি প্রত্যেকে বিশ ত্রিশ রান করে যেত তাহলে হয়তো বাংলাদেশের ইনিংসটা আরও বড় হতে পারত। কিন্তু জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা, শেষ ব্যাটসম্যান রিচার্ড এনগারাভা একজন বোলার হয়ে সেও কিন্তু দুর্দান্ত ইনিংস খেলেছে, তিরিশ রানের একটা ইনিংস খেলেছে। তবে আজকে বোলিংয়ে নাহিদ রানা তিনটি উইকেট তুলে নিয়েছেন, এমনকি হাসান মাহমুদ একটি উইকেট নিয়েছেন। কিন্তু বরাবরই বাংলাদেশের বোলিং কিংবা ব্যাটিংয়ের মূল ভরসা হয়ে দাঁড়ান টেস্টে মেহেদী হাসান মিরাজ। সাকিব আল হাসান যাবার পর একটা পারফেক্ট অলরাউন্ডারের অভাবেই ছিল কিন্তু বাংলাদেশ দল। কিন্তু মেহেদী হাসান মিরাজ বুঝিয়ে দিচ্ছেন যে আসলে সেই অভাবটা হয়তো তিনি কিছুটা হলেও দূর করতে পারবেন, কারণ আজকের ম্যাচেও ফাইফার পাঁচটি উইকেট তিনি নিয়েছেন। জিম্বাবুয়ের ব্যাটসম্যানদের পাঁচজনই শিকার করেছেন মেহেদী হাসান মিরাজ। মূলত তার উইকেট শিকারের পরপরই কাবু হয়ে যায় জিম্বাবুয়ের ব্যাটাররা। শুরুটা করেছিলেন নাহিদ রানা এবং নাহিদ রানা হাসান মাহমুদ প্রথম শুরুটা করেছিলেন, কিন্তু শেষের দিকে এসে মেহেদী হাসান মিরাজ পাঁচটি উইকেট নিয়েছেন এবং তাইজুল ইসলামও একটি উইকেট কিন্তু নিয়েছেন। কিন্তু মেহেদী হাসান মিরাজ আজকে খুবই ইকোনমিক্যাল বোলিং করেছেন, প্রায় দুই দশমিক ছিয়াত্তর তার রান রেট ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশের ক্রিকেটাররা আসলে ব্যাটিংয়ে গেলে কেন এত অধপতন, কেন তারা ভালো পারফেক্ট ব্যাটিং করতে পারে না? ঘরোয়া ক্রিকেটও আয়োজন করা হয়, চার দিনের ক্রিকেটও কিন্তু জাতীয় পর্যায়ে আয়োজন করা হয়, এত প্র্যাকটিস করে তারা, তারপরও কেন তারা তাদের রিদমটা পায় না? সহজ একটা প্রতিপক্ষকে কেন তারা এইভাবে কঠিন করে তুলে, কেন তাদের ব্যাটিংয়ের বেলায় ছন্দপতনটা হয়ে যায়? এই টেস্ট ম্যাচটা আসলে বাংলাদেশের ভাগ্যের জয় হবে কিনা, ড্র হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই টেস্ট ম্যাচটা কিন্তু যে কোনো একদল জিতে নেবে, যদি এখন পর্যন্ত সম্ভাবনা বেশি জিম্বাবুয়ের। যদি বাংলাদেশ তিনশো কিংবা সাড়ে তিনশো প্লাস টার্গেট দাঁড় করাতে পারে তাহলে হয়তো জয়ের জন্য স্বপ্ন দেখতে পারে।